Welcome friend, Pm Suraj Scheme এবার ব্যবসা করতে টাকা দিচ্ছে কেন্দ্র সরকার। নতুন পোর্টাল চালু হলো, বিজনেস লোনে আবেদন করলেই টাকা পাবেন। গরিব এবং মধ্যবিত্তদের সুযোগ সুবিধাকে লক্ষ্য করে কেন্দ্র চালু করলো আরও একটি স্কিম, যার নাম পিএম সুরজ স্কিম। আমাদের মধ্যে অনেকেই চান ব্যবসা করে জীবনের প্রতিষ্ঠিত হতে, কিন্তু ব্যবসা যাই হোক তাতে দরকার একটি বিরাট অঙ্কের মূলধন। এত টাকা আসবে কোথা থেকে, এই চিন্তা করেই পিছু হটে যান সাধারণ ঘরের ছেলেমেয়েরা। তবে আর চিন্তা নেই, এবার সহায় হলো কেন্দ্রীয় সরকার। নতুন এক পিএম সুরজ স্কিম চালু করা হলো, যেখানে নাম মাত্র সুদে ব্যবসা করার জন্য অর্থ দেবে সরকার। তবে এই স্কিম শুধু ব্যবসা করাই নয়, গরিব ও অসহায় মানুষদের জীবন যাপন উন্নত করতেও সাহায্য করবে বলে মনে করে সরকার। এই স্কিমের অধীনে যে কোনো ব্যাংক বা নন ব্যাংকিং প্রতিষ্ঠান থেকে সহজে লোন পেতে পারবেন তারা। ইতিমধ্যেই এই স্কিমের পোর্টাল চালু হয়ে গিয়েছে। ভোটের আগেই পরীক্ষামূলকভাবে স্কিম শুরু করার পরিকল্পনা করেছে কেন্দ্র। কিভাবে এখানে আবেদন করতে হবে ও কি কি সুবিধা পাবেন দেখে নিন বিস্তারিতভাবে। বুধবার প্রধানমন্ত্রী সামাজিক উত্থান এবং রোজগার আধারিত জনকল্যাণ বা পিএম সুরজ স্কিম নামের জাতীয় পোর্টাল চালু করেন নামে চালু করেন। সাধারণ প্রান্তিক পরিবার, খেটে খাওয়া মানুষজন এবং তপশিলি জাতি ও উপজাতির অন্তর্ভুক্ত ব্যক্তিদের জন্য এই প্রকল্প। বর্তমান যুগে দাঁড়িয়েও এই সকল সংখ্যার একটি বিরাট অংশ অনেক দিক থেকে বঞ্চিত হচ্ছে। এমনকি সকলে সরকারি সুবিধা সমান পান না। তাদেরকে সুবিধা দেওয়ার লক্ষ্য নিয়ে শুরু হলো এবার পিএম সুরজ স্কিম। এই স্কিমের মাধ্যমে মোট এক লক্ষ তরুণ তরুণী যারা সংশ্লিষ্ট সম্প্রদায় থেকে উঠে এসেছেন তাদেরকে লোন দিয়ে সাহায্য করবে কেন্দ্রীয় সরকার। লোনের টাকা নিয়ে তারা নিজেদের কোনো ব্যবসা শুরু করতে পারে এবং অন্যান্য কোনো ভাবে জীবন প্রতিষ্ঠিত হতে চাইলে তাও করতে পারে। সঙ্গে এটি তাদের এবং তাদের পরিবারের ব্যক্তিগত জীবনের মানব বৃদ্ধিতে সাহায্য করবে। গত বছর বিশ্বকর্মা পুজোর দিনই কেন্দ্রীয় সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। এই প্রকল্পটিও দিন মজুর, কারিগর ও অন্যান্য খেটে খাওয়া মানুষদের সুবিধা দেওয়ার জন্য তৈরি। এই প্রকল্পের তিন লাখ টাকা পর্যন্ত ঋণ দিয়ে সাহায্য করে সরকার। ঋণের জন্য সুদ শোধ করতে হয়, তবে তা একদম কম। বিশ্বকর্মা যোজনায় অনলাইন ও অফলাইন আবেদন করা যায়। অনলাইনে করতে হলে পোর্টালে ঢুকে রেজিস্ট্রেশন করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র জমা করে ফেলতে হয়। আর অফলাইনে আবেদনের জন্য জেলা শিল্প কেন্দ্র বা ব্যাংকে গিয়ে আবেদন করতে হয়। এখানে ফর্ম নিয়ে এবং তার সঙ্গে আধার কার্ড থেকে শুরু করে প্রয়োজনীয় অন্যান্য নথি জমা করে ফেললেই আবেদন শেষ। এছাড়াও পথ দুর্ঘটনায় আহত ব্যক্তিদের জন্য চালু হয়েছে গোল্ডেন অ্যাওয়ারনেস স্কিম। আয়ুষ্মান ভারতের মতো এখানে চিকিৎসার জন্য আর্থিক সাপোর্ট দেওয়া হয় কেন্দ্রের পক্ষ থেকে। নগদ দেড় লাখ টাকা আর্থিক সুবিধা পাওয়া যায় এই প্রকল্পের মাধ্যমে। দুর্ঘটনার পর হাসপাতালে ভর্তি হলে সাত থেকে দশ দিনের মধ্যে চিকিৎসার খুব খরচাপাতি বহন করে সরকার। এই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে একটি সভায় দাঁড়িয়ে থেকে পিএম সুরাজ স্কিমেও তার নামও পোর্টাল চালু করেন। যারা আবেদন করতে চাইবেন এই পোর্টালে রেজিস্ট্রেশন হবে। পিএম সুরাজ স্কিম পোর্টাল উদ্বোধনের তিনি উদ্বোধনের পর তিনি দেখা করেন সভায় উপস্থিত সকল বঞ্চিত খেটে খাওয়া মানুষদের সঙ্গে, তাদের সমস্যার কথা শোনেন আর তার সঙ্গে প্রয়োজনীয় পরামর্শ দেন তাদের। প্রধানমন্ত্রী ঘোষণা করেন ভোটের আগেই এই প্রকল্প শুরু হচ্ছে, কিন্তু প্রথমে দেশের গুনতি কয়েক জায়গায় তা শুরু করে রিপোর্ট সংগ্রহ করা হবে। এর এই জন্য হরিয়ানা এবং চণ্ডীগড় এই দুটি স্থানকে বাছা হয়েছে। যদি মানুষের ভালো সাড়া মেলে তবে খুব শীঘ্রই এই পিএম সুরাজ স্কিম সারা দেশে সারা দেশ জুড়ে অফিসিয়ালি লঞ্চ করা হবে। আর এই সরকারি প্রকল্প শুরু হলে দেশের অনেক খেটে খাওয়া মানুষদের অনেকটাই সুবিধা হতে চলেছে বলে মনে করেছেন অনেকে। আর এই প্রকল্পে অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে হবে। ধীরে ধীরে সমগ্র দেশের এই সুবিধা উপলব্ধ হতে চলেছে বলেই মত অনেকে। এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।